যারা সম্পদের পাহাড় গড়ে তুলছে, আইজি, ডিআইজি থেকে শুরু করে সরকারি কর্মকর্তা, আমলা, সচিব, এনবিআর এর এই যে সদস্য, কত বড় পদে থেকে এই মতিউর রহমান কিভাবে আজ, অথচ সে অস্বীকার করেছে, চেনেই নাকি তার না, এ বদমাইশ, তার কোনো কোর্টে টোটে নেওয়ার দরকার নাই। তাকে জনসমক্ষে ঢাকা স্টেডিয়ামে নিয়ে জনসমক্ষে মানুষের হাতে ছেড়ে দাও, মানুষ তাকে চিবিয়ে চিবিয়ে খাবে।
ছাগল কাণ্ডে মতিউরের বাড়িতে র্যাবের অভিযানে বেরিয়ে আসলো স্বর্ণ অলংকার ও নগদ কোটি কোটি টাকা। কোথায় বাংলাদেশ? এই জন্য যুদ্ধ করেছি, এমন বাংলাদেশ আমি চাই নাই।
যতগুলো অথর্ব সরকার ক্ষমতায় এসছে, সরকার প্রধান নিজেই অসুস্থ, দুর্নীতিপরায়ণ, দুর্নীতিতে তাই ক্ষমতায় টিকে থাকার জন্যে দুর্নীতি করে তিনি ক্ষমতায় টিকে আছেন। তাই তিনি দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। একের পর এক দুর্নীতি ধরা পড়ে যায়। প্রকৃতি মাতার কি লীলা খেলা! এই কোরবানি আসাতেই কিন্তু আরো অনেকের সম্পদের পাহাড়, 15 লক্ষ নয়, ও তো 26 কোটি টাকা নগদ পাওয়া গেছে। এই 26 কোটিটা আরও তো অনেকে আছে, 100 কোটি টাকা দিয়েও ছাগল সে কিনতে পারত। এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, মহান স্রষ্টার একটি লীলা খেলা। কোনো না কোনোভাবে অপরাধীরা ধরা পড়ে যায়। এটা স্রষ্টার এক অলৌকিকত্ব, ধরা পড়বেই। কিন্তু জনগণকে সচেতন হতে হবে, জনগণকে সুশিক্ষায় সুশিক্ষিত হতে হবে, তাহলেই দুর্নীতিমুক্ত দেশ এবং স্বনির্ভর একটি দেশ আমরা গড়ে তুলতে পারব।